বন্ধুরা, এখানে গরম জল ফুটছে, ঠিক আছে। এই মুসুরির ডাল ধুয়ে রেখেছি আর পালং শাক কেটে ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। এখানে আমি দিচ্ছি এক কোয়া রসুন, আর দিচ্ছি একটা টমেটো, ছোটো টমেটো, আর দিচ্ছি একটা কাঁচা লঙ্কা, আর দিচ্ছি ধুয়ে রাখা পালং শাক। এই ডালটা খেতে ভালো লাগে ভাত দিয়ে, আর খুব উপকার, শরীরের পক্ষেও খুব উপকার। পালং শাক দিয়ে দিলাম। এবার ধুয়ে রাখা ডালটা দিয়ে দিচ্ছি। একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে ডালটা মানে ধুয়ে দিলাম। আর দেবো হলুদ, অল্প হলুদ দিলাম। আর যেটা দিলাম আন্দাজ মতো লবণ। ভালো করে ফুটে যাবে, ডাল আর শাকটাও ভালো করে সেদ্ধ হয়ে যাবে। হয়ে যাওয়ার পর পাঁচ ফোড়ন দিয়ে তেল, সর্ষের তেল গরম করে পাঁচ ফোড়ন দিয়ে এটা নামিয়ে নেবো ডালটা। কে কে এই ডাল খেতে ভালোবাসো জানিও, আমার তো খুবই ভালো লাগে। নাড়াচাড়া করে দিচ্ছি পালং শাক দিয়ে মুসুরির ডাল। ডালটা নাড়াচাড়া করে দিচ্ছি, দেখিয়ে দিলাম কী কী দিয়েছি। সব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। আর যদি দরকার পড়ে, মনে হয় না হবে দরকার, যদি দরকার পড়ে একটু জল দেওয়া যায়। তো শাকে তো বেশি জল লাগে না, ডালটা আছে, আস্তে আস্তে ফুটবে, তো ভালো করে সেদ্ধ হয়ে খুব সুন্দরভাবে মিলিয়ে যাবে। মিলিয়ে যাওয়ার পর ফোড়ন দিয়ে দেবো। কাঁচা লঙ্কা তো দিয়েই দিয়েছি।
দেখো ফুটতে শুরু করেছে। এখন 10 মিনিট হবে এটা, ঠিক আছে? ডাল আছে না, ডালটা আছে, ডালটা তো দেখিয়ে দিয়েছি, 10 মিনিট হবে। ডাল ফুটে গেছে, হ্যাঁ ঠিক আছে, ফুটবে এখন ডালটা। আঁচটা একটু কমিয়ে দেব, আস্তে আস্তে হবে। এই ফেনাগুলো যদি পারি তুলেও দিতে পারি। আর মুসুর ডালে ফেনা এমনিতে আমি তুলে দিই, আর শাকের সঙ্গে আছে তো, যদি সম্ভব হয় তুলে দেবে, না হলে না, দরকার নেই। তো কেমন হয়েছে তোমরা একটু বলো তো আমার এই ডালটা। তো সবাইকে শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা রইল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।